মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে আগস্টের তিন তারিখ গ্রহের রাজপুত্র বুথ অর্থাৎ তার নক্ষত্রে গ্রহের রাজা সূর্য প্রবেশ করবে আর এই গ্রহের রাজপুত্র বুথ তার অন্লেষা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে গ্রহের রাজা সূর্য আগস্টের তিন তারিখ আর এই নক্ষত্রে থাকবে আগস্টের তেরো তারিখ পর্যন্ত গ্রহের রাজা সূর্য আর এই একই নক্ষত্রে তেরো তারিখ পর্যন্ত থাকার ফলে আগস্ট মাসের তিন থেকে তেরো তারিখ এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কি কি ঘটবে কেমন বা যাবে ভালো খারাপ উভয় দিক আপনাদের সাথে আলোচনা করব। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। আজকের এই ভিডিওটি অবশ্যই শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন সূর্যের মতো যদি ভাগ্য উজ্জ্বল করতে চান সূর্যদেবের কৃপা পেতে চান ওং নম সূর্যদেবাই নম গ্রহের রাজা সূর্য বুধের নক্ষত্রে প্রবেশ করবে আগস্ট মাসেই আর এই বুধের নক্ষত্রে প্রবেশ করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস দুর্দান্ত কাটতে চলেছে এবং এই আগস্ট মাসে কিন্তু গ্রহের রাজা সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং তেরোই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে আবার তিরিশে আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে গ্রহের রাজা সূর্য এই নক্ষত্রে প্রবেশ করার ফলে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন জ্যোতিষশাস্ত্র মতে আগস্ট মাসে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে এবং আগস্ট মাসেই এই গ্রহের রাজা সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা এবং আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয় এটি শক্তি নেতৃত্ব আত্মা প্রকাশের প্রতীক সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনের সম সমসমান খ্যাতি এবং সাফল্যের উপর প্রভাব ফেলে সূর্যকে আত্মার কারক হিসাবে ধরা হয় যা ব্যক্তির ইচ্ছাশক্তি ব্যক্তিত্ব জীবনশক্তির প্রতীক সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে সমাজে প্রতিষ্ঠা এনে দেয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা কারক হিসাবেও বিবেচনা করা হয় সূর্যের শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ হয় সূর্যের এই শক্তিশালী অবস্থানে ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে মান সম্মান পিতার কারক গ্রহ হিসাবে যেমন চিহ্নিত করা হয় তেমনি সূর্য মজবুত হলে ব্যক্তি সুখ সমৃদ্ধি লাভ করে থাকে তবে রাশি পরিবর্তনের পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর অন্তর নক্ষত্র পরিবর্তন করে সূর্য বর্তমানে পুষ্য নক্ষত্র বিরাজ করছে এই নক্ষত্র অর্থাৎ তিনি আবার তিন আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন গ্রহের রাজা সূর্য আর এই দিন আবার কিন্তু বেশ কয়েকটি শুভ রাজযোগও তৈরি হচ্ছে তবে অনলেসা নক্ষত্রের অধিবাসী ভূত এবং সূর্য ও বুধের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে আর এই তিনেই আগস্ট অর্থাৎ অনলেসা নক্ষত্রে সূর্য প্রবেশের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকারা বিশাল লাভ পাবেন এবং তেরোই আগস্ট সন্ধ্যা পর্যন্ত এই নক্ষত্র বিরাজ করবেন গ্রহের রাজা সূর্য এবং সূর্য অনলেসার গোচর আর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তা বিস্তারিত আজকে আপনাদেরকে জানিয়ে দেব তবে আগামী তেস তেসরা আগস্ট সূর্য অনলেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রে সূর্য অবস্থানের ফলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে পরিবর্তনের ফলে অর্থাৎ শুভ ফল বয়ে আনবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের তবে এবার বলি এই অনলেসা নক্ষত্রটি কিন্তু কর্কট রাশিতে অবস্থিত বুধ দ্বারা শাসিত এবং জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রে সূর্যের প্রবেশ কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ হতে পারে বিশেষ করে কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি বিশেষভাবে অনুকূল হবে কারণ কর্কট রাশি সূর্যের বন্ধু এবং অনলেসা নক্ষত্র এই রাশিতেই অবস্থিত আর এই পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে সাফল্য উন্নতি নিয়ে আসতে পারে বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে সূর্য অল্লেষা নক্ষত্রে রয়েছে তাদের জীবনে এই পরিবর্তন উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে তবে সকল রাশির জাতকদের জন্য এই পরিবর্তন মিশ্র প্রভাব ফেলতে পারে তাই রাশিফল দেখে বিস্তারিত জানা যেতে পারে তবে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হবে বলে মনে করা হচ্ছে আসুন জেনে নিই সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে অর্থাৎ আগস্টের তিন থেকে তেরোই আগস্টের মধ্যে অর্থাৎ সূর্যের এই নক্ষত্র অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি এখন বলবো আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা কিন্তু স্কিপ করবেন না কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা না শুনলে বা জানলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো আগে মন দিয়ে পুরোটি শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে তাহলেই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই সূর্য অন্লেষা নক্ষত্রে প্রবেশ করার পর তিন আগস্ট থেকে অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে ভালো খারাপ যা যা ঘটনা ঘটবে সেগুলোকে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলছি অবশ্যই শুনুন জ্যোতিষশাস্ত্র কি বলছে মেষরাশির সম্পর্কে সূর্যে যে অনলেষা নক্ষত্রে প্রবেশ করবে আগস্টের তিন তারিখ আর তেরো তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবন সম্পর্কে নিয়ে কি বলছে আগস্ট মাস কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস এক কথায় দুর্দান্ত হতে চলেছে অনলেষা নক্ষত্রে সূর্যের গমনের ফলে মেষ রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ক হবে সরকারি চাকরিজীবীদের প্রমোশন হতে পারে পছন্দ স্থানে বদলিও হতে পারে ব্যবসায়ীদের ভালো লাভ হবে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে এই সময় গাড়ি বাড়ি জমি কেনার একটি শুভ যোগ থাকতে পারে পরিবারের সব সমস্যা কেটে যাবে এই সূর্যের গোচর সময়কালে অর্থাৎ এক কথায় মেষ রাশির জাতক জাতিকাদের আগস্টের তিন থেকে ১৩ তারিখের মধ্যে সাফল্য থাকবে তুঙ্গে যে কাজই করবেন সেখানে সফলতা আসবে যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সূর্যের গোচর চলাকালীন কাজগুলি করে ফেলুন সেখানে আপনারা সফলতা নিশ্চিত দেখতে পাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন